কথা বলছে। তখন আমি বাইরে গিয়ে দাঁড়ালাম, পরি আসলো। আসার পর আমি বললাম কি হয়েছে? তো বললো যে এরকম ঘটনা ঘটছে, তো আমি অভিযোগ দিতে আসছি। ঠিক আছে, জায়েদ খান শিল্পী সমিতির সাধারণ সম্পাদক, ওরই দায়িত্ব, ঠিক আছে, ওর কাছে জানাও, জানানোর পরে দেখো কি করে, তারপরে যদি কোনো সমস্যা আমাকে বলো। এটা বলে আমি ওই দিনের মতো চলে গেছি। এরপরে আর ওর সঙ্গে আমার কোনো কথা হয় নাই, আর আমাকে কোনো ইনফর্মও করে নাই। রবিবারে সম্ভবত গতকাল সকালের দিকেও আমাকে একটা টেক্সট পাঠাইছে যে ও একটু আইজি সাহেবের সঙ্গে দেখা করতে চায়। তো আমি আইজি সাহেবের সাথে দেখা করতে চাইলেই তো সম্ভব না। তারপরও আমি একবার ফোন দিয়েছিলাম আইজি সাহেবকে, কিন্তু উনি ফোন যে কোনো কারণ হোক রিসিভ করতে পারে নাই বা আমার ওনার সঙ্গে কথা হয় নাই। এইটুক পর্যন্তই আমি জানি। আমাকে কিন্তু তখনও সিরিয়াসলি কিছু বলে নাই যে এটা করতেই হবে বা এটা এই করতে হবে ওই করতে হবে, সেরকম কিছু বলে নাই। জাস্ট টেক্সট মানে আমাকে এস এম এস পাঠাইছে, আমাকে মুখেও বলে নাই যে জিনিসটি এরকম এরকম হয়েছে। তারপর রাতে দেখলাম যে এরকম স্ট্যাটাস দিছে এবং আপনাদের ডেকে বিষয়টা জানিয়েছে, এই আর কি, এইটুকুই আমি জানি, এর বেশি আর কিছু জানি।